যে পরিমাণে গরম পড়েছে, শুধু টক আর ঝাল কিছুই যেন খেতে ইচ্ছা করে। আর এদিকে তো আমের সিজনও শেষ হয়ে এলো। মাশাআল্লাহ, আমাদের বাড়িতে অনেকগুলো আম গাছ আছে, সেই সবগুলো গাছের আমই আর অনেকদিন আগেই শেষ হয়ে গেছে। মাত্র একটা গাছের ভিতরে এখনো কিছু আম রয়ে গিয়েছে। একটা গাছের মধ্যে যে কয়টা আম ছিল সেই সবগুলো আম আজকে পেড়ে ফেললাম। হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? ইদানিং তো অনেক বেশি গরম পড়েছে, তাই ভাবলাম আজকে একটু আম ভর্তা খাওয়া যাক। আলহামদুলিল্লাহ, আমাদের অনেকগুলোই আম গাছ আছে। আমাদের সবগুলো গাছের আমই প্রায় শেষ। একটা গাছের মধ্যেই বেশ কয়েকটা আম ছিল। আজকে আম ভর্তা খেতে খুব ইচ্ছে করছিল, তাই এই গাছের আমগুলো কাঁচা অবস্থায় সেই সবগুলো আমি পেড়ে ফেললাম। সত্যি বলতে আজকের আমগুলো পাড়তে আমার ভীষণ মায়া লাগছিল, কারণ এই বছরে এইগুলোই ছিল শেষ আম। ফলের মধ্যে সবথেকে বেশি পছন্দের হচ্ছে আম। আম খেতে আমি অনেক বেশি ভালোবাসি। আমার মা বলে আমি নাকি ছোট থেকে অনেক বেশি আম পছন্দ করি। আমাদের নিজেদের গাছে আম থাকার সত্ত্বেও আমি নাকি অন্য কারো গাছের আম দেখে বায়না ধরতাম যে তাদের গাছ থেকে আম কিনে এনে দিতে হবে। তো আম আমার অনেক বেশি পছন্দ, বা আমি আম খেতে অনেক বেশি পছন্দ করি। নিজেদের আম গাছ থাকাটা অনেক বেশি সুবিধা, কারণ নিজের গাছের আমের মতো কেনা আম কখনোই হবে না। কারণ যে গাছের আমটা বেশি মজা বা যে গাছের আম ভালো, সেই গাছ থেকে আম ইচ্ছে মতো খাওয়া যায়। তারপর এই তো আমগুলো পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু আমগুলো মাটিতে পাড়া হয়েছিল তাই আমগুলোর গায়ে বেশ ময়লা লেগেছিল। এইখানে সবগুলো আমি কাঁচা ছিল, আর কিছুদিন রাখলে হয়তোবা পেকে যেত। আর হ্যাঁ, আমি এখানে যে বাটিটা নিয়েছিলাম আমগুলো ধোয়ার জন্য, সেই বাটিটা ছোট হয়ে যাওয়াতে আমগুলো দেওয়ার পরে পানিটা পড়ে যাচ্ছিল। তারপর আমি অন্য একটা বলে আবারও পানি দিয়ে আমগুলো সুন্দর করে ধুয়ে নিলাম। ধোয়া শেষে আমি আমগুলো ছিলে নিচ্ছিলাম। আর এই তো এখানে দেখাচ্ছিলাম যে আমগুলো হয়তো আর কিছুদিন রাখতে পারলে পেকে যেত। গুলো আমি ভিতর দিয়ে হলুদ হয়ে গিয়েছিল, আমগুলো পাকা ধরতে শুরু করেছিল। যেহেতু অনেক বেশি আম ভর্তা খেতে ইচ্ছে করছিল, তাই কি আর করা যাবে, কাঁচা অবস্থায় সবগুলো আম পেড়ে ফেলেছি। তারপর আমগুলো ছিলার পরে পানিতে ধুয়ে পরিষ্কার করে আমগুলো গ্রেট করতে শুরু করলাম। আমগুলো যেহেতু ভিতর থেকে মোটামুটিভাবে পাকা শুরু করেছিল, তাই গ্রেট করার সময় অনেক বেশি পানি উঠছিল। তারপর এই তো সবগুলো আম গ্রেট করা শেষ হলো। আমরা সব সময় আম ভর্তায় কাঁচামরিচটাই ব্যবহার করি, কারণ আম ভর্তার আসল মজাই হচ্ছে কাঁচামরিচে। অনেকে তো শুকনো মরিচও ব্যবহার করে, কিন্তু আমরা সব সময় কাঁচামরিচটাই ব্যবহার করি, কারণ আমাদের কাছে ভর্তার সাথে কাঁচামরিচটাই বেশ ভালো লাগে। আর আমি সব সময় কাঁচামরিচ কাটার থেকে অনেক দূরে থাকি, কারণ আমার অনেক বেশি হাত জ্বালা করে। তারপর মরিচ কাটার পর এখানে একটু লবণ দিয়ে দিলাম, তারপর হালকা একটু চিনি দিব, কারণ যদি আমটা টক হয়ে থাকে তাহলে আমের টেস্টটা যেন ব্যালেন্স থাকে, সেজন্য হালকা একটু চিনিও দিতে হয়। ভর্তায় তো আমরা এই তিনটা উপকরণই দিয়ে থাকি, অনেকে আবার তেঁতুলের টকও দেয়, কিন্তু আমাদের কাছে আমের সাথে তেঁতুলের টকটা ভালো লাগে না, তাই আমরা দিই না। ঝালটা মনে হচ্ছিল আর একটু বেশি হলে ভালো লাগবে, তাই আবার আরেকটু মরিচের গুঁড়া অ্যাড করলাম। তারপর প্রথমে এখানে আমি টেস্ট করছিলাম, আমার কাছে তো সব কিছু মিলিয়ে ব্যালেন্সটা একদম পারফেক্ট মনে হয়েছিল। তারপর আমার বোনও টেস্ট করছিল, সবাই মোটামুটি পছন্দ করেছে, যেহেতু অনেক বেশি গরম পড়েছে, তো আম ভর্তাটা খুবই ভালো লাগছিল খেতে। তো এই তো, নেক্সট কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।